ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বন্ধুরা, ইতিপূর্বে আপনারা অবগত আছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা প্রদান করা সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় কর্তৃক আপনাদের জন্য একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমরা মূলত সেই প্রজ্ঞাপনটির বিষয়ে আলোচনা করব। আর আলোচনা করার আগে সম্পূর্ণ ভিডিওটি দেখার আহ্বান রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে বলা রয়েছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণের জন্য বিশেষ সুবিধা প্রদান। উপযুক্ত বিষয়ে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড নবম হতে তদূর্ধ্ব গ্রেড অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ হতে প্রতি বছর পহেলা জুলাই তারিখের প্রাপ্য মূল বেতনের দশ পার্সেন্ট হারে এবং গ্রেড দশম হতে তদনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ হতে প্রতি বছর পহেলা জুলাই তারিখের প্রাপ্য মূল বেতনের পনেরো পার্সেন্ট হারে, তবে এক হাজার পাঁচশো টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। অর্থ বিভাগের আদেশ নং এত স্মারকের তারিখ আঠারো সাত দু হাজার তেইশের এত দ্বারা বাতিল করা হলো। যাই হোক, আঠারো সাত দু হাজার তেইশ তারিখে যে প্রজ্ঞাপনটি ছিল সেটি বাতিল করে আপনাদের জন্য নতুন সুবিধা প্রণয়ন করা হয়েছে। সেখানে বলা ছিল যে এক হাজার টাকার বিশেষ প্রণোদনার যে বিষয়টি সেটি বাতিল করা হয়েছে মূলত। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা প্রজ্ঞাপনটি দেখতে পেলেন। প্রজ্ঞাপনটি সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য যদি থেকে থাকে বা আপনার যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে আপনি আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই সাথে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পেতে বাংলাদেশের একমাত্র অথেন্টিক সাইট Trigonic Science এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আপনাদের জানিয়ে রাখছি, আমাদের ভিডিওগুলো একই সাথে ফেসবুক পেজেও আপলোড করা হয়। সহজ উপায়ে ফেসবুক পেজে পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো রাখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।